আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি বিষয় নিয়ে কথা বলবো। শব্দটি হলো তুলা রাশি। এই শব্দটি শুনলে আমাদের অনেকের মনে রাশিফল, ভাগ্য গণনার কথা মনে আসে, কিন্তু আমরা সবাই জানি ইসলামে রাশির কোনো অস্তিত্ব নাই। পত্রিকার বা বইতে যেভাবে রাশির ব্যাখ্যা লেখা হয়, যেমন অমুক রাশির লোকের বিপদ আছে, অমুক দিনে সফর করলে লাভ হবে, এইসব বিশ্বাস করা সম্পূর্ণ শিরক। আল্লাহ আমাদের সকলকে এই ধরনের শিরক থেকে হেফাজত করুন। তাহলে প্রশ্ন হলো, ইসলামে যদি রাশির অস্তিত্বই না থাকে, তবে তদবীর জগতে বা আধ্যাত্মিক চিকিৎসার ক্ষেত্রে রাশি নিয়ে এত আলোচনা কেন? আজ আমরা জানব তদবীর জগতের পরিভাষায় তুলা রাশি কাকে বলে এবং এটি পরীক্ষা করার আমল কি। প্রথমে বুঝতে হবে, তদবীর জগতে যে তুলা রাশি শব্দটি ব্যবহার করা হয় তার সাথে হিন্দুয়ানি কালচারের বা ভাগ্য গণনার তুলা রাশির কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা দুনিয়ায় কোটি কোটি মানুষ সৃষ্টি করেছেন এবং প্রত্যেককে আলাদা আলাদা গুণাগুণ দিয়েছেন। এই বৈচিত্র্যময় মানুষের মধ্যে এমন এক বিশেষ প্রকারের মানুষ আছেন যাদের কিছু বিশেষ আধ্যাত্মিক ক্ষমতা থাকে। যেমন তাদের হাতে আয়না দিয়ে নির্দিষ্ট কিছু দোয়া পাঠ করলে তারা সেই আয়নার মধ্যে অনেক কিছু দেখতে পান। তাদের হাত মাটিতে রেখে কিছু দোয়া পাঠ করলে তাদের হাত নিজে থেকেই চলতে শুরু করে। তদবিরের পরিভাষায় এই বিশেষ গুণাগুণ সম্পন্ন মানুষগুলোকেই তুলা রাশি বলা হয়। এটা কোনো ভাগ্য গণনা নয়, বরং এটা এক ধরনের বিশেষ যোগ্যতা বা গুণ। এর একটা বড় প্রমাণ হলো প্রচলিত জ্যোতিষশাস্ত্রে যাকে তুলা রাশি বলা হয় তার গুণাগুণের মধ্যে কিন্তু বলা নেই যে সেই ব্যক্তি আয়নায় দেখতে পাবে বা তার হাত চলবে। তাই তদবির জগতের এই পরিভাষাটি সম্পূর্ণ আলাদা। এই ধরনের বিশেষ যোগ্যতা যে মানুষের থাকতে পারে তার প্রমাণ আমরা ইতিহাসেও পাই। যেমন প্রখ্যাত আলেম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই তার জিন জাতির বিস্ময়কর ইতিহাস কিতাবে লিখেছেন, তাবেঈনদের যুগে এমন একজন ব্যক্তি ছিলেন যার সামনে যদি কেউ হাতের মুঠোর মধ্যে কয়েকটি পাথর নিয়ে জিজ্ঞেস করত, বলুন তো এর মধ্যে কয়টি পাথর আছে, তিনি সাথে সাথে সঠিক সংখ্যা বলে দিতে পারতেন। সুবহানাল্লাহ, এটা প্রমাণ করে যে আল্লাহ কিছু মানুষকে বিশেষ উপলব্ধি বা ক্ষমতা দান করেন। এখন আমরা সেই আমলটি শিখব যার মাধ্যমে পরীক্ষা করা যায় যে কোনো ব্যক্তি এই বিশেষ গুণের অধিকারী কিনা। যে কোনো ব্যক্তির তুলা রাশি পরীক্ষা করার জন্য প্রথমে তাকে বলুন তার হাত মাটিতে রাখতে। এরপর আপনি নিম্নের আয়াতটি তিনবার পাঠ করে ওই ব্যক্তির হাতে তিনটি ফুঁক দিবেন। আয়াতটি হলো সূরা তারিকের পনেরো, ষোলো এবং সতেরো নম্বর আয়াত। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। যদি ওই ব্যক্তি তদবিরের পরিভাষা অনুযায়ী তুলা রাশি হয়, তাহলে ইনশাআল্লাহ তার হাতটি নিজে থেকেই চলতে শুরু করবে। হয়তো হাতটি কাঁপতে পারে বা মাটির উপর ঘুরতে শুরু করতে পারে। তবে যারা এই আমলটি প্রথমবার বা নতুন কারো উপর পরীক্ষা করবেন, তাদের কিছু বিষয়ে কথা জেনে রাখা জরুরি। প্রথম পর্যায়ে আপনি যখন নতুন কাউকে এভাবে পরীক্ষা করতে যাবেন, তখন কিছু সমস্যা হতে পারে। এতে ভয়ের কোনো কারণ নেই।
ব্যক্তি বেহুশ হয়ে যেতে পারে। যদি আমল করার পর ব্যক্তি হঠাৎ বেহুশ হয়ে যায়, ঘাবড়াবেন না, কয়েক মিনিট অপেক্ষা করুন, এরপর তাকে তার নাম ধরে ডাক দিন, ইনশাআল্লাহ তার হুঁশ ফিরে আসবে। হাত শক্ত বা বাঁকা হয়ে যাওয়া। এমনও হতে পারে যে ব্যক্তির হাতটি শক্ত হয়ে বাঁকা হয়ে যাচ্ছে। এক্ষেত্রেও ভয়ের কিছু নেই। কয়েক মিনিট তার হাতটি আলতো করে মালিশ করলেই তা আবার স্বাভাবিক হয়ে যাবে। আশা করি তুলা রাশি সম্পর্কে আপনাদের ভুল ধারণা দূর হয়েছে এবং তদবীর জগতের এই বিশেষ পরিভাষাটি সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। মনে রাখবেন, আমাদের এই আলোচনা কোনো প্রকার রাশিফল বা ভাগ্য গণনাকে সমর্থন করে না, বরং শিরক থেকে বেঁচে থাকার জন্য এই জ্ঞান জরুরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।